সভা থেকে ইজারাদারকে এখান থেকে টাকা তুলতে বলা হয় নাই।
পৌরসভা 200-100 টাকা দিত।
যথাযথভাবে আন্তরিকতার সহিত যদি দায়িত্ব পালন করে তাহলে এই ফুটপাত দখল আমরা অবমুক্ত করতে পারবো।
হকার ব্যবসায়ীরা ফুটপাত দখল করে বসে আছে।
যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে।
পৌরসভার তো আইন আর তো 200 টাকার ধরে চাঁদালো, তাহলে আর এটা বসি দি।
কক্সবাজার শহরের একদিকে টমটম ও ব্যাটারি চালিত ইজি বাইকের অবাধ চলাচল, যানজট, আর অন্যদিকে ফুটপাত ও সড়ক দখল করে বসা অবৈধ দোকানপাট। দুয়ের ছাপে নাকাল কক্সবাজার শহরের সাধারণ মানুষ। ফুটপাত দখল শুধু অবৈধ ব্যবসা নয়, এর পিছনে চলছে নিয়মিত টাকা লেনদেনের গোপন খেলা।
দায়িত্ব ওরা দায়িত্ব, ওরা পৌরসভা 200-100 টাকা দায়িত্ব।
নাম না জানো?
নাম না জানি, আগে বহুত মানুষ আগে তারা দিয়ে প্রতিদিন তোলে।
এতে সবচেয়ে বেশি ভোগান্তিতে পড়ছে স্কুল কলেজের শিক্ষার্থীরা। ফুটপাত দখল হওয়ায় সাধারণ মানুষও স্কুল কলেজের শিক্ষার্থীরাও বাধ্য হয়ে যান চলাচলের রাস্তা ব্যবহার করছেন, যার কারণে যে কোনো মুহূর্তে হতে পারে দুর্ঘটনা। শহরের মূল সড়কের পাশে ফুটপাতগুলো দখল করে বসেছে ছোট্ট দোকান, চায়ের ঠং, ফলের ভ্যান, কাপড়ের পসরা। ফলে শিক্ষার্থীদের হাঁটার জন্য আলাদা জায়গা নেই। রাস্তার মাঝে হাঁটতে গিয়ে শিক্ষার্থীরা প্রায় দুর্ঘটনার শিকার হয়।
অবৈধভাবে ফুটপাত দখল প্রতিরোধের জন্য কিছু পদক্ষেপ নিতে হবে, যা আইনগত ও প্রশাসনিক, আরেকটা হলো সামাজিক, তিনটা প্রেক্ষাপট থেকে এগুলোকে প্রতিরোধ করা সম্ভব। আইনগত দিক থেকে যদি কোনো সরকারি পৌর সিটি কর্পোরেশন মালিকানাধীন যদি কোনো জায়গায় যদি ফুটপাত দখল করে থাকে, তাহলে সেক্ষেত্রে যদি পৌর কর্তৃপক্ষ যথাযথভাবে পদক্ষেপ নেয় তাহলে এগুলো সম্ভব। কক্সবাজারের সম্প্রতি এই ফুটপাত দখলের কারণে যানজটের সমস্যাটা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। যদি আপনারা কক্সবাজার পৌরসভা হাসপাতাল সড়কটা দেখেন, যেখানে মুমূর্ষু রোগী নেওয়া অনেক কষ্ট হয়ে যায়, এবং এই ফুটপাত দখলের পরে আপনারা ফানবাজার শহরে যদি সন্ধ্যায় দেখেন হাঁটার কোনো রাস্তা নাই। যারা সাধারণ পথচারী আছে তারা প্রতিনিয়ত বিভিন্ন দুর্ঘটনার শিকার হচ্ছে। শুধু সকাল সন্ধ্যা না, সকালবেলায় অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে ফুটপাত দখলের ফলে সাধারণ যারা স্কুলগামী শিক্ষার্থী, ছোট ছোট কোমলমতি শিক্ষার্থী, তাদের চলাফেরাও ব্যাহত হচ্ছে। এগুলোকে করণীয়, এগুলোর বিষয়ে যদি সরকারি যারা প্রশাসনিক দপ্তরে তাদের যদি আন্তরিক প্রচেষ্টা থাকে, যারা ফুটপাত অবৈধভাবে যদি দখল করে তাদের বিরুদ্ধে আইনগত যদি কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় তাহলে এগুলো সমাধান সম্ভব। আপনারা দণ্ডবিধি 368, 268, 269, তারপর হলো 431, জনসাধারণ যদি চলাচল বাধাগ্রস্ত হয় ওই অপরাধ যদি আপনারা সরাসরি প্রশাসনিকভাবে পদক্ষেপ গ্রহণ করে তাহলে সম্ভব।
তাছাড়া সিটি কর্পোরেশনের যে অনুমোদিত যে স্থানগুলো আছে ওইখানে শুধু যারা ফুটপাত দখল করে তাদের ওইখানকার স্থানান্তর করতে হবে, তাদেরকে এখানে আবার আবাসনের একটা ব্যবস্থা করতে হবে, বসবাসের যদি একটা ব্যবস্থা করে তাহলে এগুলো আবার নির্মূল সম্ভব। যদি তারা এগুলো প্রতিবন্ধকতা যদি এগুলো না মানে, দণ্ডবিধির আওতায় আসার পরেও যদি তাও যদি না করে, তাহলে যারা হাইওয়ে আইন 1925 এবং সড়ক পরিবহন আইন 2018-র আওতায় তাদের বিরুদ্ধে যারা এখানে দায়িত্বরত থাকে, যারা দায়িত্বরত অফিসার থাকে, তারা তাৎক্ষণিকভাবে তাদের যদি ব্যবস্থা গ্রহণ করে তাহলে এগুলো প্রতিকার সম্ভব। ফুটপাত দখলের ফলে অনেক কিছু পরিবেশের ভারসাম্য নষ্ট হচ্ছে, বিশেষ করে পৌরসভা, পৌর কর্তৃপক্ষ এবং যারা প্রশাসনিক দপ্তর আছে তাদের সবচেয়ে এই ক্ষেত্রে যদি তারা জরুরি পদক্ষেপ নেয় তাহলে এগুলো সম্ভব।
অনুসন্ধানে দেখা যায়, কক্সবাজার শহরে বিভিন্ন এলাকায় ফুটপাত দখল করে বসা দোকানগুলো থেকে নিয়মিত টাকা তোলা হয়। প্রতি দোকান থেকে দৈনিক 100 থেকে 200 টাকা পর্যন্ত নেওয়া হয় বলে অভিযোগ রয়েছে।
গাড়ি চলাচলের পাশে যে রাস্তা যেন আছে, ইবাত আঁরা ফুটপাতর হদিন দোয়ান বইস্যে দে এবং অবৈধ দোয়ান ইগিন। অবৈধ দোয়ান তারা আঁরা স্বাভাবিক মানুষ আঁডি ন ফারি রাস্তায় বাত। এখন স্কুল শিক্ষকরা ছাত্রছাত্রীরা যখন ছুটি হয়, দেহি দে মায়ে মেইন রোডর উঅরে আঁডা ফরের, তাইলে অ্যাক্সিডেন্টরও রিস্ক আছে। রাস্তার মাঝে দহল গরিয়ে যে হদিন ফুটপাতর দোয়ান, অবৈধ দোয়ান বোয়া গরাইয়ে, ইনরে যখন আঁরা হই দে কি এডে তোঁয়ারাল্লা বুলি আঁরা আঁডি ন ফারির, এন যেত্তে হইর, ইতারা আঁরার প্রশ্নর উত্তর দিয়ে দে পৌরসভাত্তু আইয়েনে আঁরাত্তু 200 টিয়ার দরে চাঁদা ল।
স্থানীয়দের দাবি, এই অর্থ পৌরসভার এক ব্যক্তির মাধ্যমে সংগ্রহ করা হয় এবং তা প্রভাবশালীদের হাতে গিয়ে পৌঁছায়। ফলে অভিযান চালালেও কিছুদিন পর আবারও আগের মতো ফুটপাত দখল হয়ে যায়।
কক্সবাজার শহরের অধিকাংশ মেইন রোডগুলোতে অদক্ষ টমটম এবং মিশুক চালকদের কারণে সবসময় যানজট লেগেই থাকে। তার উপরে ফুটপাতগুলোতে হকার ব্যবসায়ীরা ফুটপাত দখল করে বসে আছে। স্কুল কলেজের শিক্ষার্থী, ছোট ছোট বাচ্চারা চলাচল করতে খুব সমস্যা হয়। এই বিষয়ে যদি কক্সবাজার জেলা প্রশাসন কর্তৃক ব্যবস্থা নেয়, তাহলে কক্সবাজার জন্য আমার মনে হয় খুব ভালো হবে।
এই বিষয়ে জানতে চাইলে কক্সবাজার পৌরসভার প্রশাসক রুবাইয়া আফরোজ জানান, পৌরসভা কখনো ফুটপাতে ভাসমান দোকান বসানোর অনুমতি দেয় নাই বা সেখান থেকে টাকা তুলে নাই। শুধু বড় বাজারে ইজারা দেওয়া হয়েছে। ফুটপাত থেকে যারা টাকা তুলেছে এবং যারা টাকা দিচ্ছে তাদের সঙ্গে কথা বলতে হবে।
পৌরসভা কাউকে অনুমোদন দেয় নাই। তার কাছে কাগজ আছে কিনা দেখেন। গুন গাছতলায় বসতে বলছে, এরকম কোনো কাগজ আছে কিনা দেখেন। পৌরসভা থেকে ইজারাদারকে এখান থেকে টাকা তুলতে বলা হয় নাই। ইজারাদারকে বড় বাজার ইজারা দেওয়া হয়েছে, ফুটপাত থেকে কিছু তুলতে বলা হয় নাই। ওই ব্যক্তি দেয় কেন, সে বসে কেন?
স্থানীয় সচেতন নাগরিকদের দাবি, দ্রুত অবৈধ টমটম চলাচল ও নিয়ন্ত্রণ, ফুটপাত দখলমুক্ত না করলে শহরে ভবিষ্যৎ প্রজন্ম ক্ষতিগ্রস্ত হতে পারে। প্রশাসনের প্রতি শিক্ষার্থীদের নিরাপদ যাতায়াত নিশ্চিত করা জোর দাবি জানিয়েছে অভিভাবক ও শিক্ষামহল।
গুমগাছতলা থেকে লালদিঘির পার পর্যন্ত যে রাস্তার পাশে চলাচল রাস্তাটা রয়েছে, সে রাস্তা এখন নেই বললেই চলে। কেন সেটা আপনাদেরকে বলি। এখানে অবৈধভাবে পান বিক্রেতা, সুপারি বিক্রেতা আর বিভিন্ন ধরনের দোকান রয়েছে, যার কারণে আমরা চলাফেরা করতে পারি না। আমাদের থেকে চলাফেরা করতে খুবই কষ্ট হয়ে যায়। 3টা যখন বাজে তখন স্কুল কলেজ ছুটি হয়, শিক্ষার্থীরা পর্যন্ত ওই চলাচল রাস্তা দিয়ে চলাফেরা করতে পারে না। তাদের থেকে চলাফেরা করতে হয় মেইন রাস্তা দিয়ে এবং গাড়ি চলাচল রাস্তা দিয়ে চলাফেরা করতে হয়, যার কারণে এটা যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আমি প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করতেছি, এটা এই চলাচল রাস্তার মধ্যে যে অবৈধ দোকানগুলো রয়েছে সে দোকানগুলো যেন দ্রুতভাবে তুলে দেওয়া হোক।
Abdul Jalil, Coxsbazar bulletin.